সাম্প্রতিক সময়ে যে বিষয়টা নিয়ে আসলে পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে, সেটা আমাকে নিয়ে, বাট অনেকটা আমার অজানা তথ্য ছিল। আমি আমার কাজটা করে এসেছি। আমার জন্য অনেক বড় ব্যাপার ছিল লিস্টে ক্যারিয়ারটা শুরু করা, ডেবিউ করা, ডেফিনেটলি। বাট পরবর্তীতে অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি। তবে যা হওয়ার ভালোর জন্যই হয়তোবা হয়েছে। এটা থেকে হয়তোবা বুঝতেও পেরেছি আমরা যে বাংলাদেশে সবাই নারী আম্পায়ারদেরকে কিভাবে নিচ্ছে। সবাই 99% মানুষ বলেন, মিডিয়া বলেন, পজিটিভ নিউজ করেছে আমাদের নিয়ে, যেটা আমাদের জন্য ডেফিনেটলি ভালো লাগা। আর এটার জন্য আমি ইতিবাচকভাবেই দেখছি যে যা গেছে আমার উপর দিয়েই গেছে, বাট এরপরে যারা করবে লিস্টে ক্যারিয়ারে, ওদের জন্য পথটা অনেক সুফল হয়ে যাবে। তখন কিন্তু অনেকে চাইলেও কোনো ক্লাব অফিসিয়াল বা ছেলেরা একটু নেগেটিভভাবে নিবে না বা চাইলেও কিছু বলবেন না, কারণ যা বলার হয়তো বা আমাকেই বলে ফেলেছেন প্রথম ম্যাচে। এবং এটা নিয়ে সবাই প্রতিবাদ করাতে যেটা হয়েছে যে হ্যাঁ, আমরা এক হয়েছি। এটার উল্টোটাও হয়তোবা হতে পারতো যে অনেকে হয়তোবা বলতো নারী আম্পায়ার কি করবে না করবে। সো সবথেকে ভালো লাগা যে নেগেটিভ কোনো নিউজ হয়নি, সবাই পজিটিভলি বলেছেন এবং সবাই আমার পক্ষে ছিলেন, সেটা সবথেকে ভালো লাগা। এখন হয়তোবা আমাকে আরও ভালো করতে হবে, কারণ সবার চোখ এখন আমার দিকে যে আমি কেমন আম্পায়ারিং করব না করব। বাট ডেফিনেটলি দেখেন, আম্পায়ারিংয়ে সবসময় কেউ 100% ঠিক হতে পারবে না। কোনোদিন খুব ভালো আম্পায়ারিং করবেন, ওয়ার্ল্ড ক্লাস, কখনো হয়তো বা ছোটো ছোটো ভুল হবে। আশা করছি এটার পরে আরও বেশি চোখ যখন যেহেতু আমার দিকে থাকবে, আমি যদি কোনোদিন কোনো ভুলও করে থাকি ডেফিনেটলি সেটা ইচ্ছাকৃত হবে না। তবে প্রচারটা যেটা হয়েছে মনে হয় যে মিডিয়ার মাধ্যমে এই প্রচারটা এমনিতেই ভালো কিছু করলেও এত ভালো হয়তো বা হতো না যেটা এইভাবে হয়েছে। আসলে খেলাটা ছাড়া খুবই ডিফিকাল্ট। সবসময়ই চাইতাম যে মাঠের মাঝখানে থাকতে। সো এর জন্যই এখন আম্পায়ারিং পেশাটা বেছে নেয়া। একটা সময় না একটা সময় তো খেলা ছাড়তেই হতো। আমি গত বছর যখন আমার আসলে হংকংয়ে যখন আমি ইমার্জিং এশিয়া কাপ করতে যাই, ওই দিনই আমি লাস্ট ম্যাচ খেলছি। খেলেই আমি ওই দিন রাতেই ফ্লাইটে উঠে চলে গেছি আমার ইন্টারন্যাশনাল আম্পায়ারিংয়ের জন্য। তার আগে থেকে যেহেতু আম্পায়ারিং ক্যারিয়ারটা প্রফেশনালি নিয়ে নিয়েছিলাম, মেয়েদের খেলাটা আমার ইচ্ছা ছিল এরকমই যে যখন আমার ইন্টারন্যাশনাল আম্পায়ারিং কনফার্ম হবে তখনই আমি খেলাটা ছাড়বো। সো ওই সময়টাই ছাড়ছি। এবং আমার যেটা যে কমেন্ট্রি এর মাঝে আমি খেলার মাঝে মাঝে কমেন্ট্রি করেছি প্রচুর, আমি টিভি শো করেছি প্রচুর, কারণ আমাদের আসলে ওই সময়টা খেলা খুব বেশি হতো না। টুর্নামেন্ট বাংলাদেশে যদি বলি বছরে একটা থেকে দুটা টুর্নামেন্ট হতো, বাকি সময় আমাদের বসে থাকতে হতো। তো ফ্রি সময়টা আমি সবসময় ক্রিকেটের সাথেই ছিলাম, কমেন্ট্রি এবং টিভি শো করেছি। এটা যদি বলেন এক ধরনের প্রফেশন হিসেবেও ভালো এবং আপনার ক্রিকেট জানার জন্য অনেক ভালো।
আমার জন্ম লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায়। আর আমার পড়াশোনা ক্লাস 6 পর্যন্ত পাটগ্রামেই। তারপরে আমি ক্লাস 7 থেকে বিকেএসপিতে ভর্তি হই। 7 থেকে এসএসসি পর্যন্ত বিকেএসপিতে এবং তারপরে ঢাকায় চলে আসি। ঢাকায় এসে এইচএসসি দেই। তারপর হচ্ছে এআইইউবি থেকে আমার অনার্স মাস্টার্স করা। আর আমার ভাই বোন এক ভাই, আমরা এক ভাই এক বোন। আর বাবার নাম রফিকুল ইসলাম, মায়ের নাম হাসিনা আক্তার। আর আমার আসলে এই জায়গায় আসার পিছনে আমার আব্বু, আম্মু, ভাই সবাই খুবই হেল্প করছে ছোটবেলা থেকে। আম্পায়ারিং ক্যারিয়ার আমার বেসিক্যালি শুরু 2022 থেকে অফিসিয়ালি শুরু করছি। আর অফিসিয়ালি বলতে হচ্ছে 2022 থেকে school cricket, third division, second division, first division এগুলো শুরু করেছি। তারপর লঙ্গার ভার্সন ছেলেদের মেয়েদের এগুলো করা হয়েছে। আর 2023-এ জুলাইয়ে ফার্স্ট ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে যাই। ওখানে রিজার্ভ ছিলাম, অনফিল্ডও ছিলাম, বাট আনফর্চুনেটলি রিজার্ভের ম্যাচগুলো হয়েছে ওখানে ওই সময় বৃষ্টির জন্য অভিষেকটা ওইভাবে হয় নাই ইন্টারন্যাশনালে, যে অনফিল্ড হিসেবে অভিষেকটা ওখানে হয় নাই। তারপরে এই তো 2000 আসার পরে ইন্ডিয়া বাংলাদেশের সিরিজ করা হয়েছে, বাংলাদেশ পাকিস্তানের সিরিজ করা হয়েছে। ক্যারিয়ারের কথা বলি, যেটা আসলে প্রোফাইলে দেখায় প্রপার ইন্টারন্যাশনাল, সেটা এই তো এই ফেব্রুয়ারি 10 তারিখে, আসলে 2024-এর ফেব্রুয়ারি 10 তারিখে উইমেন্স প্রিমিয়ার লিগে মালয়েশিয়াতে, সেটা হচ্ছে থাইল্যান্ড এবং মায়ানমার উইমেন্সের ম্যাচটা দিয়ে আসলে শুরু হয়েছে অফিসিয়ালি ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে আমার প্রোফাইলে শো করবে।